আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel Popy's Cook and Craft. আজকের ভিডিওটি ইন্টারেস্টিং। আজকে কেকটি বানানো হচ্ছে ঢাকায় পাঠাবো এই জন্য, আর সাথে গিফট প্যাকেট করব সেটারও ভিডিও আছে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। আমি আজকে কেক বানানোতে A to Z tips সহ বলে দিব। আজকের কেকটা আমি 3টা ডিম দিয়ে বানাবো। এই জন্য আমি এখানে ময়দার পরিমাণ নিয়েছি 1/3 কাপ, একবার দিলাম, 1/3 কাপ আরেকবার দিব, এবং 1/3 কাপের কিছুটা কম, অনেকটাই কম, কারণ এখানে আমি গুঁড়ো দুধ ব্যবহার করব, যার কারণে অনেকটা কম আমি দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে 10 টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ দিব। এখানে আপনি 20 টাকা দামের একটা প্যাকেটও ব্যবহার করতে পারেন। গুঁড়ো দুধ দেওয়াটা একটা অপশনাল, আপনার ইচ্ছে হলে দিতে পারেন। এখানে আমি কিছুটা বেকিং পাউডার দিয়ে দিব। এটা ভালোভাবে আমি মিক্স করব এবং মিক্স করে আলাদা এক জায়গায় রেখে দেব, কারণ এটা মিক্স করা থাকলে কাজটা সহজ হয়ে যাবে। ডিমগুলো ফ্রিজে ছিল, আমি 30 মিনিট আগে ডিমগুলো বের করে রেখেছিলাম। অনেকটা ঠান্ডা হওয়ার পর আমি এটা ভেঙে নিব। হ্যাঁ, আজকের পার্সেলটা যাবে ঢাকায়, আর এটা আমার বেস্ট ফ্রেন্ডের বার্থডে উপলক্ষে পাঠাচ্ছি। ডিমটা সাবধানের সাথে ভাঙবেন যাতে খোসা ডিমের বাকি অংশের মধ্যে না যায়, তাহলে অনেক সময় খোসা গালে পড়লে খারাপ লাগে। এবার আমি এটা বিট করে নেব প্রায় 2 মিনিটের মতো। 2 মিনিট বিট করলে এটা ফর্মই হয়ে যাবে। আমি চাইলেই ক্রিম কেক পাঠাইতে পারতাম, কিন্তু আমি তো কুরিয়ার করব, ক্রিম কেকটা পারফেক্টলি ওখানে যাবে না, হয়তো নষ্ট হয়ে যাবে। এই জন্য আমি এভাবে কেক বানিয়ে পাঠাচ্ছি। প্রায় 2 মিনিটের মতো আমি বিট করে নিয়েছি। এ পর্যায়ে আপনারা দেখছেন কত সুন্দর ফোমি হয়েছে। আবার এর থেকে বেশি ফোম হয়ে গেলে কেকটা চুপসে যেতে পারে। এবার আমি এর মধ্যে চিনি অ্যাড করব। এই জন্য আমি এখানে 1/3 কাপ চিনি নিয়ে নিয়েছি। আমি একেবারে চিনি দিব না, আমি কিছুটা চিনি দিয়ে আগে বিট করে নিব 1 মিনিটের মতো। আজকে আমি চিনির পরিমাণটা অনেকটাই কম দিচ্ছি, কারণ আমি আজকের কেকটা বেশি মিষ্টি করব না, এটা সামান্য মিষ্টি থাকবে। আপনারা যদি ক্রিম কেক তৈরি করতে চান তাহলে 3টা ডিমের জন্য এই চিনির পরিমাণটা একদম ঠিক আছে, কারণ ক্রিম কেকে সুগার সিরাপ দিতে হয়, এই জন্য এই পরিমাণটা দিয়ে দেবেন। এর থেকে বেশি দিলে আপনার কেকটা অনেকটা মিষ্টি হয়ে যাবে।
আমি বাকি চিনিটুকু দিয়ে দিব। বাকি চিনিটুকু দেওয়ার পরে আরও 1 মিনিটের মতো বিট করে নেব যতক্ষণ না চিনি গলে যায়। ডিমের ফোমটা পারফেক্ট হয়েছে। এবার আমি এর মধ্যে কুসুম দিয়ে দিব। কুসুম আমি আলাদা করে রেখেছিলাম, কারণ কুসুম দিয়ে যদি আমি বিট করতাম তাহলে ফোমটা এত তাড়াতাড়ি হতো না, যার কারণে আমি আলাদা করেই বিট করি। দিয়ে দিব সামান্য ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স আমি অল্পটুকুই দিয়ে দিলাম। এবার আমি বিট করে নেব। ও হ্যাঁ, আমি যখন চিনি দিয়েছিলাম সেই সময় আমি কিছুটা লবণ দিয়ে দিয়েছি। যে কোনো মিষ্টির জিনিসে লবণ দিতে হবে, না হলে মিষ্টির স্বাদটা পাওয়া যায় না। এজন্য আমি অল্প পরিমাণ লবণ দিয়ে দিয়েছিলাম সে সময়ই। এখন আমি আর অতিরিক্ত বিট করব না, অতিরিক্ত বিট করলে কেক চুপসে যেতে পারে। এবার আমি রান্নার তেল দিয়ে দেব। এখানে 3টা ডিমের জন্য আমি 3 টেবিল চামচ তেল ব্যবহার করছি। এর থেকে বেশি তেল দিতে যাবেন না, তাহলে কেকটা স্পঞ্জ হবে না। আমি এটা আর 1 মিনিটের মতো বিট করে নেব। 1 মিনিটও না, 45 সেকেন্ড বা 30 সেকেন্ডের মতো বিট করে নেব। ডিমের ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে শুকনো উপকরণগুলো যেগুলো আগে তৈরি করে রেখেছিলাম সেগুলো মিক্স করব। আমি প্রথমবারের মতো কিছুটা দিয়ে দিলাম, আমি একেবারে ব্যবহার করব না। আমার যতটুকু লাগবে আমি আস্তে আস্তে দিয়ে মিশিয়ে নেব। আর আলতো হাতে মিশাতে হবে। আপনারা হয়তো দেখে বুঝছেন আমি এক পাশ দিয়ে মিশাচ্ছি, এটা এলোমেলোভাবে আমি মিক্স করছি না। আমি বাকি ময়দাগুলো দিয়ে দিচ্ছি। এটা এলোমেলোভাবে মিক্স করলে কি হয়, ডিমের যে ফোমটা এত কষ্ট করে তৈরি করলাম সেটা নষ্ট হয়ে যায়। এই জন্য আস্তে আস্তে মিক্স করলে ডিমের ফোমটা নষ্ট হয় না। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকে এবং আমার চ্যানেলের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি। এবার আমি মোল্ড আগে থেকে রেডি করে রেখেছিলাম, মোল্ডে ব্যাটারটা ঢেলে নিব। একটু দূর থেকে ঢালতে হবে, 5-6 ইঞ্চি উপর থেকে আমি ব্যাটারটা ঢেলে নিচ্ছি। আমার ইউটিউব চ্যানেলে অনেকগুলো কেকের রেসিপি দেওয়া আছে, আমি লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিব, কেকের রেসিপিগুলো দেখে আসতে পারেন। আমার কেকের ব্যাটার ঢালা শেষ। এবার আমি কয়েকবার এটা ট্যাপ করে নিব, এতে কেকের ভেতরে বাবলসগুলো বের হয়ে আসবে।
আমি যখন কেকের ব্যাটারে শুকনো উপকরণ মিক্স করি সেই সময় আমি হাঁড়িটি চুলায় বসিয়ে দিয়েছিলাম। 10 মিনিটের মতো আমি ফ্রিজ করে নিয়েছি। এবার আমি মোলটা বসিয়ে দিয়েছি। 40 মিনিট পর আমি ফিরছি। 40 মিনিট পর আমার কেকের অবস্থানটা এইরকম ছিল, একদম পারফেক্ট হয়েছে। ও হ্যাঁ, বলে দিচ্ছি, আমি কেকের উপরে হালকা একটু ডিজাইন করে নিয়েছিলাম, কালার দিয়ে কাঠি দিয়ে একটু নেড়ে দিয়েছিলাম। কেক ঠান্ডা হতে থাকুক, আমি বাকিগুলো সাজিয়ে নিই। যে গিফটগুলো আমি পাঠাবো, আমি এখানে একটা কার্টুন নিয়েছি এবং এর মধ্যে আমি আগে থেকেই গিফটগুলো র্যাপিং করে নিয়েছিলাম, সেগুলো ভালোভাবে বসিয়ে দিব। আর ওদিকে কেকটা ঠান্ডা হলে আমি কেটে নিব, কেটে বক্সে ভরে পরে আমি এর ওপরে দিয়ে র্যাপিং করে আমি কুরিয়ার সার্ভিসে দিয়ে দিব। প্রিয় মানুষগুলোর জন্য এভাবে গিফট বক্স পাঠাইতে ভালোই লাগে, কিন্তু আমি বেশি কিছু এখানে দিতে পারিনি, যতটুকু পেরেছি ততটুকু দিয়েছি। আর সবথেকে বড় কথা, সে আমার হাতের কেকটা অনেক পছন্দ করে এবং খেতে ভালোবাসে, তাই তার জন্য আমি খুব ইমার্জেন্সি কেকটা তৈরি করেছি, যা ঠান্ডা হওয়ার সাথে সাথে আমি দিয়ে দিব। এবার আসুন চকলেটের কথায়। এই চকলেটগুলো আমাকে সেই দিয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত এত তাড়াহুড়ায় আমার চকলেট কেনা হয়নি, তার চকলেট আমি তাকেই ফেরত দিলাম। এখন শুধু অপেক্ষা কেকটা আমার কখন ঠান্ডা হবে, আমি বক্স করব এবং এটা পুরোপুরি আমি আটকিয়ে নিয়ে চলে যাব। যাই হোক, আমার পার্সেলটা রেডি, আমি কুরিয়ার অফিসে গিয়ে দিয়ে দিয়েছি এবং তারাও পেয়ে গেছে। এবং তারপরে দেখুন
সসম্মানে হস্তান্তর করে দিলাম। নাও নাও নাও।
কিন্তু কোনো কিছু লেখাও না, আমি তো দেখো তাকালাম,
কেন তাকাইছো তুমি?
লেখা নাই তো কোনো কিছু।
আমারও তো কেউ পাঠাইতে পারতো।
আমি দেখছিলাম যে কিটা পাঠাইছে আগে তাই দেখি, এত বড় ব্যাগ পাঠাইছে মাহবুবের জন্য।
কি আছে সেটা পরের ভিডিওতে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, এখন তোমার জন্য।
এডিট করে দেখি।
আপাতত ধন্যবাদ, ভালো থাকবেন, বাই।